হৃদয়ের স্পন্দন ডাক্তার জুবাইদা রহমানের এই জন্মদিবসকে, জন্মদিনকে আনুষ্ঠানিকভাবে দোয়ার মাধ্যমে সকলকে একত্রিত করার জন্য আমি জেলা জাসাসকে ধন্যবাদ জানাই। জুবাইদা রহমান উনি বাংলাদেশের কম বেশি সকল মানুষের কাছে অত্যন্ত প্রিয় মানুষ হিসাবে নিজের যোগ্যতা দিয়ে, নিজের কর্ম দিয়ে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছেন। ইনি সিলেট ডিভিশনের এক সম্ভ্রান্ত পরিবারে ওনার জন্ম। ওনার পারিবারিক ঐতিহ্য আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে যারা প্রবেশ করেছেন এটা বিরল। জুবাইদা রহমান নিজে অত্যন্ত মেধাবী, নিজে কর্মঠ, নিজে দায়িত্বশীল। বিএনপি পরিবারের চরম দুঃসময়ে উনি তারেক রহমান সাহেবকে সর্ব অবস্থায় সঙ্গ দিয়েছেন। বেগম খালেদা জিয়া উনি অসুস্থ থাকাকালীন সময় সার্বক্ষণিক লন্ডনে বসে বিশ্বের সমস্ত বিশেষজ্ঞ ডাক্তারদের নিজে পরামর্শ নিয়েছেন, সুচিকিৎসা নিশ্চিত করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মনোবল বৃদ্ধির ক্ষেত্রে উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। এই 1/11-এর সময় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের উপরে শারীরিকভাবে এই মুনাফিক বিশ্বাসঘাতক মীরজাফররা যখন ঝাঁপিয়ে পড়েছিল, উনি এতটা অসুস্থ ছিলেন যে নিজে স্বাভাবিকভাবে চলাফেরায়ও ওনার কষ্ট হতো। ঠিক সেই মুহূর্তে আজকের জন্মদিন অনুষ্ঠান যার জন্য আমরা আয়োজন করেছি, সেই ডাক্তার জুবাইদা রহমান ওনার প্রজ্ঞা দিয়ে, মেধা দিয়ে, মমত্ব দিয়ে এই কঠিন সময়ে আমাদের প্রিয় নেতাকে সুস্থ করতে গিয়ে উনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমরা ওনার কাছে বিএনপি পরিবার আমরা ঋণী। আমরা মহান আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি, আল্লাহ যেন জুবাইদা রহমানকে নেক হায়াত দিয়ে সুস্থ শরীরে আরো বড় আসনে বাংলাদেশের মানুষের খেদমত করার তৌফিক দেন।
আমিন।
আমরা সবাই এই দলের কর্মী, আমরা এই দলের কর্মী হিসাবে মানুষ যে কাজ করলে খুশি হয়, মানুষ যে কাজ করলে সন্তুষ্ট হয়, আমি বিশ্বাস করি একজন মুসলমান হিসাবে মানুষের যে মনের প্রশান্তি যে কর্ম দ্বারা হয়, সেখানে নিশ্চয়ই আল্লাহর সন্তুষ্টি খুঁজে পাওয়া যাবে। জুবাইদা রহমান রাজনীতি থেকে দূরে থেকে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের আগামী প্রজন্ম যেন মেধাবী প্রজন্ম হয়, তাদেরকে খুঁজে বের করে ক্ষেত্র বিশেষে এদেরকে উৎসাহ দিয়ে যুগোপযোগী করার ওনার অগ্রণী ভূমিকা ইতিমধ্যে বিভিন্ন প্রচার মাধ্যমে চলে এসেছে। উনি অত্যন্ত গোপনে আমরা জিয়া পরিবার এটাতে থেকে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। শুধু তাই নয়, বিভিন্ন সময় অসহায় সমাজের বোঝা যারা মনে করা হয়, সেই সমস্ত মানুষের দায়িত্ব সংগোপনে পালন করেছেন, মানুষের চিকিৎসা নিশ্চিত করেছেন, অসহায় পরিবারকে সহায়তার জন্য নিজের হাত সম্প্রসারিত করেছেন। অনেক ভালো কাজ নীরবে নিবৃত্তে উনি করেছেন, যেটা ইদানিং মুক্ত বাংলাদেশে বিভিন্ন প্রচার মাধ্যমে আসতে শুরু করেছে। সবাই বলছেন, যোগ্য বাবার যোগ্য সন্তান, যোগ্য বাবার যোগ্য পুত্রবধূ, যোগ্য মার যোগ্য পুত্রবধূ খালেদা জিয়ার প্রতিচ্ছবি মানুষ জুবাইদা রহমানের মধ্যে খুঁজে পান। বিভিন্ন জনে স্লোগান দেয়। আমরা মনে করি আল্লাহ রাব্বুল আলামিন যদি জুবাইদা রহমানকে দেশের খেদমত করার তৌফিক দেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের প্রজ্ঞা মেধা দিয়ে যেভাবে সারা বাংলাদেশের 64 জেলার সবকটি মানুষের হৃদয় জয় করেছিলেন, মানুষের বিপদে ছায়া হয়ে পাশে দাঁড়িয়েছিলেন, জুবাইদা রহমানও সময় আসলে ইনশাল্লাহ এই দায়িত্ব তারেক রহমান সাহেবের পাশে থেকে উনিও পালন করবেন, এটা আমরা প্রত্যাশা করি। সবাইকে অনুরোধ করব, আসুন, এই দেশের জন্য মানুষ অনেক রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, কষ্ট দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। লোভ লালসার ঊর্ধ্বে উঠে আমরা যেন সবাই মানুষের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন। বিভিন্ন জন বিভিন্নভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, কিন্তু আমরা লক্ষ্য করছি এই দায়িত্বে থেকে নিজেদের আখের গুছানোতে কিছু কিছু মানুষ ব্যস্ত হয়ে উঠেছেন। খেয়াল রাখবেন, যত চালাকি করেন না কেন সবার চোখ ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না। আসুন আমরা আল্লাহকে ভয় করি, মানুষকে ভালোবাসি, বিএনপিকে মানুষ ভালোবাসে, মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আগামী দিন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শ্রদ্ধেয় তারেক রহমান সাহেবের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা অংশগ্রহণ করব এবং সেই নির্বাচনে জনগণের ম্যান্ডেটে আমরা জনগণের খেদমতের সুযোগ নিশ্চয়ই পাব, সেই আশাবাদ ব্যক্ত করে সুন্দর আয়োজনের জন্য আবারও জেলা জাসাসকে ধন্যবাদ জানিয়ে জুবাইদা রহমানের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, ব্যারিস্টার জাইমা রহমানের উত্তরোত্তর সমৃদ্ধি, সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করে, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সকলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।